আপনাদের সামনে ভিডিওতে কথা কওয়া হয়নি আমার সাম্প্রতিক সিন সফর আপনাদের জানার ইচ্ছা আছে অনেকের আমি জানি আমার সিন নিয়ে বিষয়টা আমার এপিসোডেই প্রতিফলিত হবে আর এই সফরটা দীর্ঘমেয়াদে সম্পর্ক রচনা আমি সিনে থাকার সময় একটা ঘটনা ঘটিছে কি জানেন সেটা আমেরিকা তার একজন রাষ্ট্রদূত নিয়োগ দিছে এই যে এটা আমেরিকা স্থায়ী রাষ্ট্রদূত নিয়োগ পাওয়ার আগে সিনেটার কমিটিতে একটা শুনানির সামনে দাঁড়ায় এই সিলেক্টেড হওয়ার রাষ্ট্রদূত সেইখানে সিনেটাররা তাকে নানা প্রশ্ন করে আর সে উত্তর দেয় ওই প্রশ্নের উত্তর থেকে আপনি বাংলাদেশ নিয়ে আমেরিকান পলিসি কি সেটা জানতে পারবেন ধারণা করতে পারবেন এই ব্র্যান্ড আবার এ পলিটিক্যাল এবং ইকোনমিক কাউন্সিলার ছিল এই দুই থেকে দুই পর্যন্ত ডাকাতি আমি অবশ্য তখন দেশে ছিলাম না থাকলে সাথে পরিচয় হয়তো থাকত কারণ আমেরিকান এম্বেসি ওই সময় প্রায় দাওয়াত করতো আর কি মার্শা বার্নিকেটের টাইমে তো যাই হোক সেই শুনানিতে সে দুটা কথা বলছে যা আমাদের ভবিষ্যতের জন্য খুবই জরুরি এবং সেটার মধ্যে লুকায় আছে বাংলাদেশে কি কি ঘটতে যাইতেছে কি সেই কথা আসেন সেটা বুঝে দেখি সে নির্বাচন নিয়ে কইছে দ্য মোস্ট কনসিকুয়েন্সিয়াল ইলেকশন ইন ডিকেট ইংরেজি যেহেতু কইছে ঠিকই কইছে তাই না এর বাংলা হইতেছে গত কয়েক দশকের সবচেয়ে পরিণাম নির্ধারক নির্বাচন হইতে যাইতেছে গত কয়েক দশকের কিন্তু এক দশকের না গত কয়েক দশকের কারণ কি কারণ এই নির্বাচনের ফল ভবিষ্যৎকে আমল বদলাই দিতে পারে এটা গেল এডা আর দ্বিতীয়টা কি সেটা টাইটেলেই আছে সে বলতেছে বাংলাদেশের উপরে চায়নার একটা আসর আছে সেটা মোকাবেলার জন্য শক্তিশালী মিলিটারি কোঅপারেশন লাগবে আমেরিকার সাথে মাসাল্লাহ এই জন্য বিপ্লব করেছি আমরা তাই না হ্যাঁ হ্যাঁ দুইটা আলাদা আলাদাভাবে দেখি আগামী নির্বাচনে পশ্চিম এমনকি চিনের সংখ্যা কি আমি সিনে তো শুনে আসছি সবাই জিগেছে সবাই জিগায় বাংলাদেশে কি জামাত ক্ষমতা আসবে শিবির যেহেতু কি মনে হয় আসবে ঠিক এখনকার রিয়ালিটি দিয়ে যদি বলেন তাইলে বলা চলে যে চান্স কম যদিও ভালো ফাইট দিবে কিন্তু সত্যিকারের ক্ষমতা আসতে হলে তাদের অনেক পথ পারি দিতে হবে রাষ্ট্রক্ষমতা চাইতে হলে আপনার এমন আচরণ করতে হবে যেন আপনি আসলে এখন রাষ্ট্রকমতা আছে এটা হইতেছে আপনার প্রিপেয়ার্ডনেস এই প্রিপেয়ার্ডনেসটা জামাতের নাই মানে জামাত যে ক্ষমতায় যাবে এটা বিবেচনা করে তারা কথা বলে না আমি এক্সাম্পল দিই জামাতের ভাইরা কিছু মনে করলেন না আপনাদের আমির বলছেন যে জামাত ক্ষমতা গেলে নারীর কর্মঘণ্টা হবে পাঁচ ঘন্টা তো আমি আবার একটু খুঁজে খুঁজে দেখলাম দেখলাম যে আরেক জায়গায় উনি বলছেন যে নারীদের না আসলে মায়েদের কর্ম ঘন্টা হবে পাঁচ ঘন্টা খুব ভালো কথা তো গার্মেন্টসে যে নারী আট ঘন্টা কাজ করে সেখানে তো পাঁচ ঘন্টা কাজ করলে ষাট পার্সেন্ট বেশি শ্রমিক লাগবে সে খরচা মালিক কই থেকে দিবে যে শ্রমিক পরিবারের জন্য অতিরিক্ত দুই ঘন্টা অতিরিক্ত করে উপার্জন করে করলে বেশি টাকা পাওয়া যায় কিন্তু স্বাভাবিক সময়ের চাইতে জানেন তো সেই টাকাটা কই থেকে পাবে অনেকে দেখলাম কইতেছে যে বাচ্চাদের দুধ খাওয়ানোর জন্য এই টাইমের কথা কইছেন জামাতের আমি বাচ্চাদের কখন দুধ দেওয়া হয় বাচ্চা কিনলে তারপরে তো দুধ দেওয়া হয় এটাই নিয়ম কিন্তু তো এই হিসাবে দিনে আট থেকে দশ বার দুধ দিতে হয় মায়েদের বাচ্চাদের পাঁচ ঘন্টা কাজ করলেও বাচ্চাকে ঠিক মতো দুধ দিতে পারবে না তো তাইলে কি বুঝে বললেন উনি আমি ব্যক্তিগতভাবে মনে করি যে এক্সক্লুসিভ বেস্ট ফিডিং যে ছয় মাস প্রথমে মানে শুধু বেস্ট ফিডিং দিতে হবে শুধু বুকে দুধ খাওয়াইতে হবে ছয় মাস এই সময়টা মায়েদের পূর্ণ বেতনে ছুটি দেওয়া উচিত রাষ্ট্রের আগে ছয় সপ্তাহ আর প্রসবের পরে ছয় মাস

কেমনে করা যায় এটা আর কইলাম না কয়ে লাভ নাই এখানে যাই হোক তো এই যে শফিক ভাই কইলেন এটা যথাযথ হোমওয়ার্ক করছেন কি করেন নাই আবার দেখেন এই যে গোবিন্দ প্রামাণিক কেরিয়া জামাতে পীড়িত দেখেন কতবার কইছি কতবার কইছি শুনি না শুনি না শুনি না মানে গোবিন্দ প্রামাণিক হইলে ক্ষেপে পড়ে একেবারে জামাত জামাতকে যদি বাংলাদেশের সাধারণ মানুষের রাজনৈতিক সমর্থন পাইতে হয় তাহলে অখণ্ড ভারতের সেবক এই গোবিন্দ প্রামাণিকের অশুভ সঙ্গ ত্যাগ করতে হবে জামাত যদি রাজনৈতিক ভুল করতেই থাকে করতেই থাকে করতেই থাকে তাহলে তার দলের তরুণেরা যে সম্ভাবনা তৈরি করছে সেইটার সাথে এই বৃদ্ধরা প্রতারণা করছে বলে বিবেচনা করা হবে সবাই কেবে ধরা তাই আগে কয়ে দিলাম কেউ তো কারো কথা শুনে না সবাই সবার বেশি বুঝে আর হোলসেলে ধরা খায় আমি তো পলিটিক্যাল পার্টি করি না আমি ধরা খেলি কি না খেলি কি পলিটিক্যাল পার্টি ধরা গেলে ক্ষমতা থেকে চিটে পড়বে আর তারপরে পঞ্চাশ বছর ওই থাপ খাইতে হবে থাপ খাইতে হবে ক্ষুদ্রকালে একটা অঙ্ক কষাই স্কুলে। স্কুলে একটা তৈলাক্ত বাসবে বাদর উঠিচ্ছে কিছু দূর আবার সসর করে তেলে পিছলা পরে নামিচ্ছে কতক্ষণ পর বান্দরটা আগাত আমার মনে হয় জামাতরে দেখে অঙ্কটা বানাইছিল তো তৈলাক তো বাসবে উঠে আবার সসর করে নামে পড়ে জামাত মেলা কষ্ট করে রক্ত দিয়া জান দিয়া ফাঁসিতে জুলিয়া বাসের উপরে উঠে আবার কিছুদিন পরে গোবিন্দ প্রামাণিকের তেলে পিছলায় নিজের নামে ফসফাস করিয়া এই অঙ্ক যেদিন স্কুলে খরায় আমি স্যারে কইছিলাম স্যারে বাসের উপরে বান্দর উঠবি কে বাসের মাতত কি আছে তো স্যার এমন চোখ গরম গরম করে তাকাইছিল যে এখনো স্বপ্নে সেই রস কষাই তো চোখ দেখে ডড়াই জামাত না বাসের মাথা তো দিচ্ছে যে ক্ষমতা আছে বান্দর কেন উঠবি যাই হোক বিএনপি তো জামাত রে করার মেলা চেষ্টা করিচ্ছে আমি শিখে দিই বিএনপি খালি কইবেন জামাত অখণ্ড ভারতের প্রবক্তা মোদীর সেলা যে বাংলাদেশকে অখণ্ড ভারতের অংশ করতে চায় তার মিত্র তারা ডেকা স্টেজে তুলে তার সাথে দাঁড়ায় বক্তৃতা করে আর এই এই ভিডিওটা চালিয়ে দিবেন এটা সাহেব না দেখেন না ভিডিওটা সারা পৃথিবীতে একটা হিন্দুত্বের গণজাগরণ হচ্ছে এই ভূমি আমাদের বর্তমান যে বাংলা ভূমি এই বাংলা এটা পবিত্র ভূমি এখানে অনুকূল হরি ঠাকুর জগৎবন্ধু বালক ব্রহ্মচারী রাম ঠাকুর দুর্গা প্রসন্ন সমস্ত মহাপুরুষদের পবিত্র ভূমি এখানে তো সেই জায়গাটুকু আমরা ছেড়ে যেতে চাই না এই জায়গা যেন আগামী দিনে অখণ্ড ভারতের একটি অংশ হতে পারে সেই জন্য আমাদের প্রার্থনা এবং সেই প্রার্থনাটা পূরণ করতে পারে বিজেপি গভর্নমেন্ট তো আমরা ভগবানের কাছে প্রার্থনা করি যে আবার নতুন করে যেন নরেন্দ্র মোদী গভর্নমেন্ট এইবার বারবার যেন আসে সেটা আমরা কামনা করি আমি যতক্ষণ পর্যন্ত আমাদের লক্ষ্য অখণ্ড ভারত আমরা যেন এক সময় ভারতের অঙ্গ ছিলাম আমরা আবার ভারতের অংশীদার হতে চাই সেই করুণা আহ্বান তো আমরা চাই যে নরেন্দ্র মোদি কমন জন আশা জামাত জন্য মেলা খাতা গঠনের ভিডিও বানাই দিছিলাম কেমনে জামাত ক্ষমতায় যাইতে পারে তো এই গোবিন্দ প্রামাণিকের ইস্যু দেখきゃ মেজাজ এমন খারাপ হইছে বিলা হইছে যে থুসি ফেলা যাই হোক এবার ডিএনপি প্রসঙ্গে আসি 민বে এত মনে করতে ব্যর্থছেনা যে তারা হেরে যেতে পারে এই ইলেকশন আমার ব্যক্তিগতভাবে বিএনপি কে হারাই দেওয়ার কোনো মিশন নাই ইচ্ছাও নাই আমি আগামীতে এমন একটা বাংলাদেশ চাই যে একটা এমন একটা পলিটিক্যাল ব্যবস্থা চাই যাতে সরকারি দল বিপুল সাপের মধ্যে থাকে জনগণের তার ফলে সে হয়ে উঠতে না পারে দুর্নীতির যে একই কাহিনী সে আবার শুরু করতে না পারে আওয়ামী লীগের মতো কিন্তু মুশকিল হইল যে বিএনপি এতে এমন ডরে এমন শুরু করেছে যে আগে হাইরা বসে আছে মানে ওই রাজনৈতিক বিরোধিতা নিবারে পারে না পারিচ্ছেই না

এই প্রফেসারী অনুসারে সরকারের কয়েকজন মন্ত্রী পদ পদমর্যাদার কয়েকজন তাই তারা কাজ শুরু করে দিচ্ছে বিএনপির পক্ষে কোনো কাজ প্রদেক্টের ধান্দা করে তারপরে তারা নাকি লন্ডন দেয় কারা এরা কারা এখন শোনার দরকার কি বিএনপি যখন ক্ষমতা আসে তাইলে জানতে পারবেন কারা এরা ওই সরকারে যাবি তারা তো এর মধ্যে মির্জা ফখরুলের সাথে ওয়াগারের মিটিং হয়েছে এটা গুটু করার জন্য গোপনে যাই জানেন এটা কি হয়েছে আসেন দেখি গত তেইশে অক্টোবর রাত আটটা থেকে এগারোটা পর্যন্ত সেনা ভবনে জেনারেল ওয়াকারের সাথে জরুরি একটা গোপন মিটিং করছে বিএনপি নেতৃবৃন্দ ওয়াকারের আবার ওই দিনে একটা বিয়ার দাওয়াত ছিল না কিছু যেন দাওয়াত ছিল ওইটি গেছিল কালে যে আবার ফিরে এসেছে কইসে খামুনা আমি বাসার গেস্ট আছে তাই ফিরে এসেছে তাড়াতাড়ি দেখাইছে আমি তো গেছি উঠি মির্জা ফখরুল আলম ছিল মেজর জেনারেল অবসর আর একজন এই দুই জগতের দুই মানুষের প্রধান উপদেশ থেকে জেনারেল ওয়াকারের রাজনৈতিক নেতৃত্বের সাথে আলোচনা অনুমতি দিচ্ছেন করিচ্ছে যে কিছু কর কেন আপনার আসকারা কারা পেয়ে তো এগুলো হয়েছে অতীতে কোন সেনা প্রধান এরকম দুঃসাহস দেখায়নি অনুমতি ছিল না জানে কুর্মিটলা গল্ফ পিছনে রাস্তা দিয়া গোপনে সেনাভবনের পিছনে দরজা দিয়া ও আগারে বাস ভবনে ঢুকতে হয়েছে মির্জা ফখরুল প্রশ্ন এই দুই পক্ষ পিছনের দরজা দিয়া অন্য কিছু কি করতে চায় এতদিন পর্যন্ত যে বইগুলো ফ্যাসিস সরকার নিষিদ্ধ করে রেখেছিল যে বইগুলোর নাম পর্যন্ত নতুন প্রজন্মকে জানতে দেওয়া হয় প্রশ্ন এই দুই পক্ষ পিছনের দরজা দিয়া অন্য কিছু কি করতে চায় দুইজনের মধ্যে শুনবেন আচ্ছা দুইটা বিস্ময় বিষয়ে তাদের হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারকে হটায় বর্তমান প্রধান বিচারপতি রিফাত আহমেদের নেতৃত্বে একটা তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার পর নতুন নেতৃত্বের অধীনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান করতে চায় মানে সামনের মাসে প্রধান বিচারপতি অবসরে যাবে সে তত্ত্বাবধায়ক সরকারে বাতিলের যে রায় ছিল সেটা বাতিল করে দিয়ে চলে যাবে তাইলে সদ্য সাবেক বিচারপতি হিসেবে সেই তত্ত্বাবধায়ক সরকার প্রধান হবে কেস কলের সন্দর্ভ বরাবর হয়েছে আর কি হ্যাঁ সিস্টেম ভালোই ব্যবস্থা ভালোই করেছে বিপরীতে বিএনপির মহাসচিব মির্জা আলমগীর জনপ্রশাসন এবং পুলিশের মধ্যে তাদের কাছে বিশ্বাসযোগ্য অফিসারদের গুরুত্বপূর্ণ লাভজনক পদে বসানোর পর জাতীয় সংসদ নির্বাচন সম্পন্ন করতে ওয়াকারের সমর্থন চাইছে এবার বুঝছেন তো এই নির্বাচন নিয়ে কি সব খেলা চলিচ্ছে সারা দেশ জুড়িয়া এবার আসেন চীনের প্রভাব ঠেকানোতে সামরিক ক্ষেত্রে আমেরিকার প্রস্তাব নিয়ে আলাপ করি যেহেতু এই খবরটা এসছে আমি চীনে থাকার সময় তো চীনারা এটা নিয়ে দেখা করিছে, করিছে এটা দেখাশোনা করি হাসাহাসি দেখিছে আর কি খবরটা দেখো দেখো কি হইতেছে তো অস্ত্র জ্ঞানের ক্ষেত্রে বা সামরিক সহায়তার ক্ষেত্রে এটা প্রতিযোগিতা কলে শুরু হয়েছে এইখানে আপাতত সরাসরি আমেরিকা নাই তুরস্ক আছে নেটার সদস্য হিসেবে তুরস্ক এই উদ্যোগে আমেরিকার সমর্থন থাকতে পারে আমি এই প্রসঙ্গে পৃথিবীর সেরা ইন্টেলিজেন্স রিপোর্ট থেকে রেফার করব ইন্টেলিজেন্স অনলাইন থেকে এটা শেয়ারও দেখে দেন এই রিপোর্টগুলো বহুমূল্য আপনারা দাম দেখে কিনতে পারেন এটা সেব দেখে দেন তবে এটা সাবস্ক্রাইব করিছে আমরা আমাদের চ্যানেল থেকে এইখানে বাংলাদেশ সংক্রান্ত যে ইন্টেলিজেন্স রিপোর্ট আসবে সেটা আপনাদের সাথে শেয়ার করব এই রিপোর্টটা পড়াশিতে আমি অনুবাদ করে কইতেছি আসেন রিপোর্টটা দেখি 15 অক্টোবরে 2025 এ এইটা বাংলাদেশ সম্পর্কিত এই রিপোর্টটা বলছে বাংলাদেশ বিমান বাহিনীর নতুন যুদ্ধ বিমান এবং প্রতিরক্ষা সরঞ্জাম কেনার আলোচনা চলতেছে এখানে কইতেছে বাংলাদেশ গিরে চীন এবং তুরস্কের প্রতিযোগিতা অক্টোবরের শুরুতে অক্টোবরের শুরুতে বিমান বাহিনীর প্রধান জেনারেল হাসান মাহমুদ খান তুরস্ক যান এই সফরটা গত কয়েক মাস ধরে চলা তুরস্ক বাংলাদেশ প্রতিরক্ষা আলোচনার আনুষ্ঠানিক একটা রূপ দিছে তবে ঢাকায় বাজেট সংক্রান্ত সিদ্ধান্ত এখনো হয়নি যে এটার কি বাজেট টাজেট পাওয়া যাবে কিনা চীনের সঙ্গে কোন যুদ্ধ বিমান ক্রয়ের চুক্তি কিন্তু সেই জন্য এখনো হয়নি নানা গুজব আছে বাংলাদেশ এখনো যে দশ সিই যুদ্ধ বিমান কেনার বিষয়ে কোনো চুক্তি স্বাক্ষর করেনি জেনারেল খান ব্যক্তিগত জানাইছেন যে ওই ইন্টেলিজেন্স অনলাইনকে যে বিষয়ে কোনো বাজেট নথি প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনুসের ক্যাবিনেট অনুমোদন করেনি এখন চীনা দূতাবাস আপাতত বিরত থাকতে বলছে কারণ এই প্রফেসর ইউনুসের নেতৃত্বাধীন সরকার অন্তর্বর্তীকালীন কখন চলে যায় তার কোনো ঠিক নাই আবার এই জেনারেল খান অক্টোবরের শুরুতে তুরস্কে একটা সামরিক শিল্প প্রতিনিধি দল নিয়ে গেছিলেন তিনি সেখানে অ্যাসেলসান এবং বেকার ম্যাকিনার বিখ্যাত টিভি টু ড্রোনের নির্মাতা যেইটা এদের সঙ্গে বৈঠক করছেন বাংলাদেশ ইতিমধ্যে টিভি টু ড্রোন চালিয়েছে কিন্তু এর আগে জুলাই এবং আগস্টে আগ আরো দুইটা অনানুষ্ঠানিক সফর হয়েছিল অক্টোবরের সফর সেই আলোচনাগুলোকে একটা আনুষ্ঠানিক রূপ দিছে ঢাকা এখন নতুন প্রজন্মের হাইজার মিজাইল ডিফেন্স সিস্টেম বিমান বাহিনীর সিস্টেম আপগ্রেড এবং রকেটসেনের অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল এইসব তুর্কি সরঞ্জাম কিনতে আগ্রহী আর বাংলাদেশ বিমান বাহিনী বহু বছর ধরে চীনের জে ফাইটার জেট চালাইতেছে এইটা কিন্তু সোভিয়েত মিক টোয়েন্টি এর সংস্করণ এইগুলা উনিশশো ষাটের দশকে নকশা করা এবং দুই সালে বাংলাদেশের জন্য শেষ শেষবার উৎপাদিত হয় এরপরে কিন্তু উৎপাদন বন্ধ এখন বিমান বাহিনী নতুন বিমান কেনা এবং পুরনোগুলোর আধুনিকরণ উভয় দিকে দৃষ্টি রাখছে তো বাংলাদেশের তুরস্কের কাছ থেকে অস্ত্র বিষয়টা কৌশলগত আমেরিকার জন্য উপকারী অন্তত গ্রহণযোগ্য কেন আসেন সেটা বুঝে দেখি তুরস্ক এখনো মিডিল ম্যান সরাসরি না পরোক্ষ আমেরিকান সিস্টেমের সাথে যুক্ত তুরস্ক অনেক বড় প্রতিরক্ষা কোম্পানি যেগুলো আছে সেগুলো মূলত নেটো মানদণ্ডে নেটো স্ট্যান্ডার্ড কম্পেটেবল অস্ত্র তৈরি করে অর্থাৎ তাদের কমিউনিকেশন সিস্টেম ইন্টারপ্রাইজ এবং সামরিক সফটওয়্যার আংশিকভাবে পশ্চিমা প্রযুক্তির সাথে সংযুক্ত সামঞ্জস্যপূর্ণ ফলে বাংলাদেশ যদি তুরস্ক থেকে এই সমস্ত সিস্টেম নেয় তাহলে সেগুলো চীনা বা রুশ সিস্টেমের মতো ক্লোজ টেকনোলজি না এইটা বাংলাদেশকে আমেরিকান সমর্থিত প্রযুক্তি ইকো সিস্টেমের কাছাকাছি নিয়ে আসে সরাসরি যুক্ত না হইয়াও দুই নাম্বার হইতেছে তুরস্ক কিন্তু যুক্তরাষ্ট্রের সাথে প্রতিযোগী কিন্তু সে ন্যাটো সদস্য এই থেকে বলা যেতে পারে যে কন্ট্রোল অটোনমি আর বা নিয়ন্ত্রিত স্বায়ত্তশাসক তুরস্ক অনেক সময় আমেরিকান নীতির সঙ্গে দ্বন্দ্বে যায় যেমন ধরেন এস ফোর কেনার ব্যাপারে কিন্তু তবু এটা ন্যাটো সদস্য এবং আমেরিকার সামরিক কাঠামোর অন্তর্ভুক্ত তাই যদি বাংলাদেশ তুরস্ক থেকে অস্ত্র কেনে সেটা আমেরিকার দৃষ্টিতে কম ঝুঁকিপূর্ণ বিকল্প চীন বা রুশ কেনার তুলনায় অনেক বেশি গ্রহণযোগ্য এইভাবে ওয়াশিংটন বলতে পারে ঢাকা চীনের বদলে অন্তত নেটে অ্যালাইন্ড সাপ্লায়ার বেছে নিতেছে তিন নাম্বার তুরস্কের অনেক অস্ত্রই আমেরিকান কম্পোনেন্ট বা প্রযুক্তির উপর নির্ভরশীল যেমন ধরেন টিভি টু ড্রোন এইটাতে যে সেন্সার এবং নেভিগেশন সিস্টেম আংশিকভাবে কানাডা এবং আমেরিকান হচ্ছে রকেট স্যান্ড মিসাইলের কিছু ইলেকট্রনিক কম্পোনেন্টও বা চিপসেট পশ্চিমার লাইসেন্সে ফলে বাংলাদেশ যদি তুরস্কের কাছ থেকে কেনে তাহলে সেখানে আমেরিকান সাপ্লাই চেনের একটা পার্টিসিপেশন থেকেই যায় অংশগ্রহণ থেকেই যায় এটাও যুক্তরাষ্ট্রের জন্য অর্থনৈতিক স্বার্থে উপকারী চার নাম্বার কূটনৈতিক ভাবে নির্ভরতা যদি মূল লক্ষ্য হয় তাহলে আমেরিকার বর্তমান দক্ষিণ এশিয়া নীতি বিশেষ করে ইন্দো প্যাসিফিক যে স্ট্র্যাটেজি এটা চায় বাংলাদেশ যেন চীনের সামরিক নির্ভরতা থেকে ধীরে ধীরে বেড়ায় আসে তুরস্ক থেকে কেনা মানে হইল চীনের উপরে নির্ভরতা কমানো তাদের দুইটাই হইল আমেরিকার দিক থেকে পুরোপুরি না ঝোঁকাও হইল আবার আমেরিকার অ্যালায়ের অস্ত্রও কেনা হইল এটাকে বলা যাইতে পারে থার্ড পাথ ব্যালেন্সিং আমেরিকার কৌশলগত দৃষ্টিকোণ থেকে বাংলাদেশের জন্য গ্রহণযোগ্য একটা মডেল তো তুর্কি সামরিক প্রভাব আমেরিকার জন্য এক ধরনের সফট ব্যালেন্সিং তুরস্ক এখন একটা মুসলিম বিশ্বের মধ্যে এক ধরনের মডারেট ইসলামিক টেকনোলজি পাওয়ার তৈরি করছে বাংলাদেশের মতো দেশে এই সম্পর্ক আমেরিকার কাছে ভালো প্রভাব বড় তৈরি করে কারণ এটা ইরান বা চীনা সামরিক প্রভাব কমায় বাংলাদেশ যদি তুরস্ক থেকে অস্ত্র কেনে তা সিনার নির্ভরতা কমায় আমেরিকার আঞ্চলিক কৌশলের সাথে সামঞ্জস্যপূর্ণ হবে ওয়াশিংটন প্রকাশ্যে কিছু না বললেও অন্তর্নিহিত ভাবে এই প্রবণতাকে তারা স্ট্র্যাটেজিক্যালি পজিটিভ রিয়ালাইনমেন্ট হিসেবে নেবে তো বাংলাদেশের সামনের দিনগুলো এখনো খুব স্পষ্ট না তার মানে বুঝতে পারতেছেন তো যে আমেরিকার একটা সামরিক ইন্টারেস্ট আছে লাগজিও প্রিমিয়াম ডকুমেন্ট অর্গানাইজারের দাম কিন্তু খুব দ্রুতই বাড়ছে কারণ কোয়ালিটিতে উন্নত হয়েছে এবং লম্বও হয়েছে একটা সামরিক ইন্টারেস্ট আছে খুব শক্ত এটা এখন কিভাবে বাংলাদেশ ব্যালেন্স করবে এটা কে জানে এখনো ব্যালেন্স হয়নি এবং নির্বাচনের আগে এটা ব্যালেন্স হওয়ার সম্ভাবনা কম তো বাংলাদেশের সামনের দিনগুলো এখন খুব স্পষ্ট না প্রত্যেক দিন পরিস্থিতি বদলাইতেছে নানা শক্তি নানাভাবে তার এজেন্ডা বাস্তবায়ন করার কাজে আছে তাইলে দেশ কোন দিকে যাবে ইলেকশন কি হবে দেশ নিজে থেকে কোথাও যায় না রে ভাই তাহলে নিতে হয় কোথাও যার হ্যাডম বেশি সেই সে তার লক্ষ্যে দেশকে নিয়ে যাবে তবে একটা কথা বুকে রাখি অনেকে বলে না আগেই ভালো ছিলাম আমরা হাসাহাসি করি ট্রল করি ট্রল হিসেবে নেই যদি বিএনপি ক্ষমতা আসে তাহলে এটা ট্রল থাকবে না আপনি একটা মোড়ে দাঁড়ায় আছে যাচ্ছে শক্তির মানে সন্ধিক্ষণে ভারসাম্যের ভবিষ্যতে একদিকে পড়াশক্তি দিকে স্থানীয় রাজনৈতিক দল সবাই এই ছোট কিন্তু কৌশলগত ভাবে গুরুত্বপূর্ণ ভূখণ্ডের দিকে তাকায় আছে কিন্তু শেষ কথা বলবে কে শেষ কথা বলবে জনগণ যদি তারা নিজেদের ভবিষ্যৎ নিজেরা বাইসে নিতে চায় মনে রেখে পরাশক্তিও দেখে আসছি জনগণের উপরে কোন শক্তি নাই জনগণ যেদিকে থাকবে পড়া সেদিকে থাকতে বাধ্য সব মিলে মিশে বাংলাদেশের চারপাশে সবাই মিলে তৈরি করছে এমন এক অদৃশ্য প্রতিযোগিতার বলয় এই প্রতিযোগিতা কিন্তু ভয় পাওয়ার না বরং বাংলাদেশের প্রজ্ঞা আর স্বার্থ রক্ষার শক্তি পরীক্ষার সময় আমরা যদি বুদ্ধিমত্তা স্বচ্ছতা আত্মসম্মান নিয়ে এই সময়কে পার করতে পারি তাহলে এই ভূমি এই মাটি এই বাংলাদেশ প্রমাণ করবে ছোট রাষ্ট্র হলেও বড় শক্তিকে ভারসাম্য রাখা কেবল সাহস না এটা একটা শিল্পও বটে আগামী দিনের বাংলাদেশ কেবল ভোটের ফলাফলে নির্ধারিত হবে না নির্ধারিত হবে আমরা কতটা সচেতন ভাবে নিজেদের কৌশল বেছে নিতে পারি ইতিহাস এখন আমাদের দিকে তাকায় আছে প্রশ্ন একটাই আমরা কি নিজেদের ভবিষ্যৎ লিখবো নাকি অন্য কারো পরিকল্পনা কালী হয়ে থাকবো আমাদেরকে নিজেদের ভবিষ্যৎ লিখতে হবে সেই প্রস্তুতি নেন সেই সময় আসতেছে নিজের ভবিষ্যৎ নিজের ভোটের ব্যালটেই আমরা লিখে নেব ইনকিলাব জিন্দাবাদ